তিনশো উনপঞ্চাশ টাকা স্টার্টিং প্রাইস নয়েজের। এরকম দাম আছে নতুন পাঁচশো টাকা, আমরা বিক্রি করবো আপনাদের কাছে, এটা রিটেল প্রাইস বলছি একশো টাকা। ছশো নিরানব্বই টাকা, গ্যারান্টি পাবেন ছ মাস। আমাদের কাছ থেকে আপনি কিনবেন দুশো উনচল্লিশ টাকায়, গ্যারান্টি থাকবে লাইফ টাইম। চোদ্দ হাজার টাকা সেট আপ শুধু ন হাজার টাকায়, সাত হাজার টাকা চার দিনের জন্য কম। এমআরপি আছে চব্বিশ হাজার নশো নিরানব্বই, যার কন্ডিশন হচ্ছে একদমই নতুন। এগুলো হচ্ছে ওপেন বক্স, আমরা আপনার হাতে তুলে দেবো শুধু চোদ্দশো নিরানব্বই টাকা। আজকের ভিডিওটা টোটালি দোকানদার ভাইদেরকে নিয়ে কথা হবে। আপনারা তো সব জায়গায় থেকে পারচেস করছেন, সবকিছু আপনি বিক্রি করছেন, কিন্তু আমরা একটু অন্যরকম কিছু দেখাবো। হোলসেল এবং রিটেল আমাদের দুটোই হয়। এটা হচ্ছে টোটালি হোলসেল কাউন্টার। এখান থেকে আমরা চার্জার, কেবিল এবং স্মার্ট ওয়াচ, নেক ব্যান্ড সবকিছু হোলসেল করে থাকি। এবং যেটা আমরা রিটেল এখান থেকে করি সেটা হলো ল্যাপটপ এবং ডেস্কটপ। ডেস্কটপ থাকবে নতুনের চোদ্দ হাজার টাকা দাম, সেম জিনিস আমার কাছ থেকে আপনি নতুন পেয়ে যাবেন ন হাজার টাকায়, পুরো এক বছরের গ্যারান্টি। মেশিন থাকবে, সাথে থাকবে মনিটর উনিশ ইঞ্চি এবং কিবোর্ড, মাউস, পুরো সেট আপ দিয়ে আপনি ন হাজার টাকায় পাবেন। যারা দোকানদার ভাই আছেন তাদের দোকানের জন্য ইউজ করার জন্য নিতে পারেন। পুরো সেট আপ ন হাজার টাকায় থাকবে, সাথে থাকবে পুরো এক বছরের গ্যারান্টি। আপনি যেদিন কিনবেন সেই দিন থেকে গ্যারান্টি শুরু হবে। একদম নতুন, কোনো রকমের কোনো ইউজ নাই, নতুন প্রোডাক্ট পেয়ে যাবেন অনলাইন থেকে বা অন্য দোকানের থেকে চার হাজার টাকা কম। চোদ্দ হাজার টাকা সেট আপ শুধু ন হাজার টাকায়। আর এই যে এসারের একটা ল্যাপটপ দেখায় আপনাদেরকে, এটার বয়স হচ্ছে মাত্র তিন থেকে চার দিন, চার দিন বয়স, নতুনের দাম আছে উনচল্লিশ হাজার, আমরা দেবো আপনাকে একত্রিশ হাজার নশো টাকায়। সাত হাজার টাকা চার দিনের জন্য কম, সাথে থাকবে পুরো দু বছরের কোম্পানির ওয়ারেন্টি। ম্যাকবুক এয়ার আপনাকে যেটা, ম্যাকবুক এম টু, এটা ম্যাকবুক এম টু পুরো পুরো ল্যামিনেশন করা আছে, পুরো গার্ড লাগানো আছে, বক্স সব কিছু দিয়ে নতুন দাম আছে এক লক্ষ সতেরো হাজার, বিল আছে ফ্লিপকার্ট থেকে কেনা। বয়স হলো এক বছর, কিন্তু কন্ডিশন একদমই নতুন, ব্যবহার হয়েছে দুই থেকে তিন মাস, একদম super mint brand new condition. আপনাদের হাতে তুলে দেবো আজকে ফিফটি ফাইভ থাউজেন্ড, মানে পঞ্চান্ন হাজার টাকায় তুলে দেবো এক লক্ষ সতেরো হাজারের ম্যাক এম টু, যার কন্ডিশন হচ্ছে একদমই ব্র্যান্ড নিউ, একটা দাগ পেলে এক হাজার টাকা করে কম দেবেন, super mint brand new condition. এই ঘরটা এখন আমরা মানে লোড করতে পারিনি, এখন ওপেনিং করিনি, তার আগে একটা ভিডিও বানাচ্ছি। এই কেবিলগুলো হচ্ছে আমরা রিটেল করি। এটা হচ্ছে আপনি সার্ভিস সেন্টারে নিতে যাবেন, দাম থাকবে ছশো নিরানব্বই টাকা, গ্যারান্টি পাবেন ছ মাস। আমাদের কাছ থেকে আপনি কিনবেন দুশো উনচল্লিশ টাকায়, গ্যারান্টি থাকবে life time, life time guarantee. এরকম আমাদের কাছে হিউজ পরিমাণে কেবিল অ্যাভেলেবেল আছে এবং চার্জার আছে, যার দাম আছে নতুন পাঁচশো টাকা, আমরা বিক্রি করবো আপনাদের কাছে, এটা রিটেল প্রাইস বলছি একশো টাকা। আর দোকানদার ভাই যারা আছে তাদের জন্য অনেক কম, তারা আমাদের কাছ থেকে নিয়ে আপনি খুব ভালোভাবে সেল করতে পারবেন।
স্মার্ট ওয়াচটা দেখায় অ্যামোলেড স্ক্রিন চেন দিয়ে, চেন দিয়ে স্মার্ট ওয়াচ আছে, যার এমআরপি আছে চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা। এমআরপি আছে চব্বিশ হাজার নশো নিরানব্বই, যার কন্ডিশন হচ্ছে একদমই নতুন। এগুলো হচ্ছে ওপেন বক্স। আমরা আপনার হাতে তুলে দেবো শুধু চোদ্দোশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে অফার, আমাদের দোকান ওপেন ওপেনিং হবে সেই জন্য আমরা একটা অফার দেবো, যার অনলাইন দাম আছে তিন হাজার, আমরা দেবো আপনাকে চোদ্দোশো নিরানব্বই টাকা, একদমই নতুন, সাথে থাকবে ছ মাসের কোম্পানি গ্যারান্টি। অনেক বন্ধুদের জন্য নিয়ে এসেছি খুব ভালো একটা কালেকশন, অনেক ভাইরা গিফট করতে পারেন। যার অনলাইন দাম আছে চার হাজার টাকা, আপনাদের হাতে তুলে দেবো চোদ্দোশো নিরানব্বই টাকা, একদমই নতুন, পুরো সাথে থাকবে ছ মাসের কোম্পানি গ্যারান্টি। আর নেক ব্যান্ড আপনাদেরকে দেবো শুধু কত, two ninety nine neck band, two ninety nine, একদম দারুণ কোয়ালিটি, টাইপ সি পোর্টের সাথে ম্যাগনেটিক থাকবে, একদমই সিল প্যাক, কোনো রকমের খোলা নেই। স্মার্ট ওয়াচ স্টার্টিং প্রাইস হচ্ছে শুধু তিনশো উনপঞ্চাশ টাকা স্টার্টিং প্রাইস নয়েজের। এটা কোনো চায়না নয়, আপনারা চায়না ব্যবহার করছেন, চার্জ থাকছে না, নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আপনাদেরকে দেবো নয়েজের অরিজিনাল স্মার্ট ওয়াচ তিনশো উনপঞ্চাশ টাকায়। এটা হচ্ছে ওপেনিং, আমাদের দোকান ওপেনিং হবে তার জন্য একটা বিগ অফার। এটা হচ্ছে ট্যাগ বোটারি সাব ব্র্যান্ড, এটা থাকবে শুধু পাঁচশো নিরানব্বই টাকা, দশ দিন চার্জ থাকবে, একবার চার্জ করবেন দশ দিন চার্জ থাকবে। পাঁচশো নিরানব্বই টাকা ট্যাগের স্মার্ট ওয়াচ, যার প্যাকেজিং হচ্ছে খুবই সুন্দর, আপনি যদি কাউকে গিফট করবেন ভাবেন সেটাও খুব সুন্দর, সাথে থাকবে ডবল বেল্ট, চারশো নিরানব্বই টাকা, এই সরি পাঁচশো নিরানব্বই টাকা। বোটেরই এটা সাব ব্র্যান্ড, এই দেখেন দেখেন আপনাদেরকে দেখাই, বোটেরই স্টিকার লাগানো আছে, পুরো বোট। অনেক ভাইরা কার তো নিয়েছেন, কিন্তু কার চার্জার কার চার্জার নিতে গেলে অনেক টাকা চাইছে। এটা অনলাইন দাম আছে নশো টাকা, সিল প্যাক আপনাদেরকে দেবো টু নাইনটি নাইন, দুশো নিরানব্বই টাকায় সিল প্যাক। একটা জেরক্স মেশিন আছে এপসনের, একদিনও ব্যবহার করে নাই, অনলাইন দাম আছে, কোনো দোকানে নিতে গেলে দাম আছে চোদ্দ হাজার টাকা, আপনাদেরকে দেবো শুধু ন হাজার নশো নিরানব্বই টাকা, পুরো গ্যারান্টি ওয়ারেন্টি সাথে দিয়ে, কোনো রকমের কোনো খোলা পাড়া নেই, একদম শুধু সিল থেকে খুলে আমরা দেখানোর জন্য বের করলাম, পুরো সিল প্যাক। স্যামসাং ফোনের charger four ninety nine, four ninety nine Samsung ফোনের চার্জার। সিসকা ভালো একটা ব্র্যান্ড, দাম হচ্ছে four ninety nine, four ninety nine, চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা। ভালো ডেফি, ডেফি নেকব্যান্ড শুরু হয়ে যাচ্ছে শুধু তিনশো নিরানব্বই টাকায় ডেফি নেকব্যান্ড। এগুলো সব রিটেল প্রাইস, যারা হোলসেল দোকানদার ভাই আছেন তাদের জন্য আরো অনেক কম। আমাকে হোয়াটসঅ্যাপ করুন, সবাইকে রেট পাঠিয়ে দেবো, এক পিসের জন্য থ্রি নাইনটি নাইন। তো আমাদের ঠিকানা হচ্ছে সাদিখাত দেয়ার, মুর্শিদাবাদ ডোমকল সাদিখাত দেয়ার ষষ্ঠীতলায় আমাদের মোবাইল বাজার। আমাদের দোকানের নাম হচ্ছে মোবাইল বাজার। আমরা পুরনো নতুন ফোন বিক্রি করি এবং আমাদের এই শপের জন্য একটা সামনে রিটেল কাউন্টারও করা আছে, তার ঠিক পেছনেই আমাদের একটা হোলসেল কাউন্টার করা হয়েছে। এটা এখনো ওপেনিং হয়নি, আমরা এখন মাল ঢোকাচ্ছি। ওপেনিং ডেট আপনাদেরকে জানানো হবে এবং যত দোকানদার ভাই আছেন আমাদের কাছ থেকে আসবেন, মাল নেবেন এবং ফুল সাপোর্ট আমাদের তরফ থেকে থাকবে।